একটা সুখবর আছে স্যার, আর আমি আর মাত্র কয়েক টাকা পাই, সরি কয়েক ডলার হইলে পরে আমি হচ্ছে লেভেল ওয়ান সেলার হয়ে যাবো।
Very good. যাক মাশাআল্লাহ, মিষ্টি খাওয়াবো আমি তোমারে ঐদিন বলবা।
<chuckles> স্যার এই দেখেন, এই যে স্যার, এই যে এই যে স্যার দেখাচ্ছি আমি।
<chuckles> আমি খাওয়াবো অসুবিধা জি, জি। আচ্ছা।
এখানে যদি চাপ দেই, এই যে দেখতে পাবেন স্যার, এই যে দেখেন সবগুলো কমপ্লিট হয়েছে, শুধু আর্নিংটা কিছুটা বাকি আছে।
হ্যাঁ, হ্যাঁ। ওরে বাবা! হ্যাঁ, হ্যাঁ।
এই যে এই যে এই যে তিনশো একষট্টি ডলার আমার হয়েছে, এখন চারশো হলে পরেই আমি পেয়ে যাবো স্যার।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মাশাআল্লাহ। তাহলে তো হ্যাঁ, হ্যাঁ। তাহলে এই অর্ডারটা হয়ে গেলে তো হয়ে যাবে।
এই একটাই
আপনার কাজ কয়টা চলে এখনো Fiverr এ?
এখন একটাই চলে, আর বাইরে কাজ করি তো ফেস ইয়া ইউটিউব এসইওর কাজে দুইটা চ্যানেলের পার্মানেন্ট চলে।
ও ও আচ্ছা, আচ্ছা। কমপ্লিট করছো কয়টা দেখো? তো এই কা- কা- প্রতিদিন মেসেজ দেয় নাকি তোমাকে?
আচ্ছা, এই যে কমপ্লিট হচ্ছে আমার সতেরোটা। জি স্যার, প্রচুর প্রচুর মেসেজ আছে স্যার।
র‍্যাংকিং এ আসার সম্ভাবনা। তাই?
প্রায় আহ, চার পাঁচ দিনে মনে হয় আমি বিশটা বারের উপরে কথা বলছি, বিশটা বাইরের সাথে।
ওরে বাবা! তাই?
এই চার পাঁচ দিন ওই একটা গিগের উপরেই।
মাস হয়ে যাবে।
স্যার ওই যে ফিফটি পার্সেন্ট কেটে দিলে কি হবে?
দাঁড়ান, ফিফটি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট না তো টোয়েন্টি পার্সেন্ট।
এটা তিনশো একষট্টি, সরি হ্যাঁ টোয়েন্টি পার্সেন্ট কেটে নিলে
চার দুগুণে আ- আ- আট ডলার কাট, সরি, চার দুগুণে আট তো একত্রিশ হবে।
তেত্রিশ হয়।
একত্রিশ হলে এখানে কত আছে? পঁয়ষট্টি। তাহলে নব্বই, পঁচানব্বই।
একষট্টি, তিনশো একষট্টি।
আর একটা কাজ করতে হবে আর কি, পাঁচ ডলার দশ ডলার।
হ্যাঁ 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 হ্যাঁ।
<clears throat> আচ্ছা হয়ে যাবে ইনশাল্লাহ, আগামী মাসের মধ্যে হয়ে যাবে। যাক দোয়া করি। এই কদিনের মধ্যে দেখা আর একটা কাজ নিতে পারো কিনা এই মাসের মধ্যে, তাহলে মোটামুটি।
জি স্যার, জি স্যার।
যারা আগে মেসেজ
সেটাই আসলে বায়ারকে স্যার বিশ্বাস করানো অনেক কঠিন, মানে বিশ্বাস করানোটাই কঠিন, কারণ আমাদের মতো হাজার হাজার সেলার আছে, বায়ার আসলে কার কথা ইয়া করবে?
<chuckles> রাইট, রাইট।
একা তো আর আমাকেই মেসেজ দেয় না, আরো চার পাঁচ জনকে মেসেজ দেয়, যার কারণে স্যার এটা ওনাকে মানে পটানো খুব কঠিন ওনাদের।
হ্যাঁ, হ্যাঁ। জি, জি। রাইট। তবে কষ্ট করতেছো, এটার একটা ফল ভবিষ্যতে পাবা।
হ্যাঁ স্যার, রিজিকে যা থাকবে এটা কেউ নিতে পারবে না, আমি এটা বিলিভ করি।
যখন এটা বের করে, রাইট। এই যে লেভেল ওয়ান হবে না লেভেল।
আর স্যার আমার না আমার না শুধু ব্রিফ আসে স্যার।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
সেই ব্রিফ থেকে এ- এটা কিন্তু আমার ব্রিফ থেকে ব্রিফে রিপ্লে করার ফলে কিন্তু আমি এটা অর্ডারটা পাইলাম।
না, এটা তো ফাইবারে তোমাকে মোটামুটি ইয়ে দিচ্ছে, বুঝো নাই? এখন এটা ওদেরকে ইয়ে করবো আর কি, মানে ফাইবার অনেক সময় সাজেস্ট করে, বুঝতে পারছো?
জি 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 জি।
বায়াররা যে মেসেজ গুলো দেয় তখন বিভিন্ন ইয়া- ইয়ারে সাজেস্ট করে আমাদের সেলারকে, হ্যাঁ। তো সাজেস্ট করে তুমি যদি সেটা রিপ্লাই দাও বা ইয়া করো, সেখান থেকে অর্ডার।
জি স্যার, আমার নিশে ভিতরে বা আমার যদি আহ, ইয়া হয় যে আমি কাজটা পারি, তাহলে আমি সেটাতে রিপ্লাই দেই, আর না হলে দেই না।
হ্যাঁ, মিলে যায়। রিপ্লাই। আচ্ছা, আচ্ছা, ভেরি গুড। ইনশাল্লাহ লেভেল ওয়ান হয়ে গেলে দেখা যাচ্ছে বায়ার আরো কি করবে জানো, কাজ দিবে। তখন বায়ার মনে করেন যে আরো কি করবে, সন্তুষ্ট, বুঝবে যে না তুমি তো লেভেল ওয়ান, কাজ জানে, রাইট।
জি জি জি। যে না এ কাজ জানে।
তখন তোমার ডিমান্ড আরো, এখন যা নিতেছো তার চেয়ে বেশি কি করতে পারবা, আরো রেট বেশি নিতে পারবা, আরো বেশি কাজ পাবা ইনশাল্লাহ।
জি স্যার।
আর যেটা
স্যার এই প্রোফাইলটার একটা কথা জানা রাখি, আসলে ভুল করে মানুষ শেখে। এই প্রোফাইলে কিন্তু ভেরিফিকেশন করতে যে আমি কিন্তু ভুল করছিলাম, আপনি স্যার বকা দিছিলেন, কিন্তু যাই হোক ভুল করে কিন্তু মানুষ শেখে, এটা আমার খুব ভালো লাগে স্যার।
হ্যাঁ। <laughs> রাইট। <chuckles> আচ্ছা, আচ্ছা।
যে না হয় আমি ভুল করেছি, তার কারণে আমি আজ লেভেল ওয়ানের পথে।
রাইট, রাইট। না, ভুল করলে বকা খাইয়া আবার এটাকে কি করছো তুমি, ধরে রাখছো, ইয়া করছো, মন খারাপ না করে, তাই না? লেগে থাকতে হবে।
জি স্যার,
ঠিক আছে, ভুল না করলে তো ঠিক করা যাবে না, আর কাজ করলে ভুল হবেই।
আর একটা বিষয় স্যার বুঝলাম না, এখানে আমার ছিয়াত্তর ডলার ছিল বুঝছেন, কিন্তু এখন তেতাল্লিশ ডলার দেখাচ্ছে।
হ্যাঁ, জি জি।
পরে আমি এই আর্নিং এ গেলাম, লেখা উঠছে যে আসলে আমি বুঝতে পারি নাই তো, হয়তো প্রমোটের কারণে আমার না ইয়া নিছে বুঝছেন, কেটে নিছে টাকা। আমি কি প্রমোট,
আপনি যে কাজটা পাইছেন না একশো ডলারের, এটা প্রমোটের জন্য পাইছেন।
ওই তো সেটাই তো বল- বলতেছি, আমি ভুলে মনে হয় প্রমোটের ইয়াতে দিছিলাম বুঝছেন। মানে কি কি অপশন আছে প্রমোট করলে আমি অর্ডার বেশি পাবো।
মানে প্রমোট করছিলেন কত ডলার?
এই যে এই যে প্রমোটের কারণে, এই যে এই যে স্যার, এই যে উইথড্র
ওরে বাবা, আপনি কত ডলার প্রমোট করছেন?
বত্রিশ ডলার, মাই গড।
বত্রিশ ডলার।
বাবা, বত্রিশ ডলার প্রমোট দিছেন তো কয়টা ক- কয়টা কয়টা অর্ডার আসছে বত্রিশ ডলারে?
ওইখান থেকে স্যার একশো ডলারের অর্ডার পাইছেন।
কয়টা ইয়ে?
এই যে দুইটা, এই দুইটা স্যার।
মাত্র দুইটা। বত্রিশ ডলার।
স্যার মেসেজ অনেক আসছিল স্যার, কিন্তু ধরতে পারিনি।
আইরে, এটা তো কথা হলো, তখন তো আপনার উচিত ছিল যে
স্যার আমি রিপ্লাই সবগুলো রিপ্লাই দিছি, সবগুলোর সাথে কথা বলছি, কিন্তু হয়তো স্যার ক- কথাবার্তার ফলে হয়তো তারা বলছে যে পরে দেবো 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 এরকম।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। ও, প্রমোট করার সময় তো প্রচুর আসবে, এটা স্বাভাবিক,
প্রচুর আসছিল। জি স্যার।
এটা স্বাভাবিক আসার কথা। তো ধ- ধন্যবাদ, আমি আপনাকে ইয়ে করে দিব, হ্যাঁ, আপনি কদিন পরে, আপনি কালকে বা পরশু আমাকে স্মরণ করে দিয়েন, হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে স্যার।
আর ক্লাসের পরে একটা আমি এই আপনাকে ফোন দিচ্ছি, হ্যাঁ, সমস্যা নেই।
Okay sir.
ওকে ওকে, আমি বুঝাই দিব না। ঠিক আছে, ধন্যবাদ, হ্যাঁ।